বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি শাখা কর্তৃক আয়োজিত স্বাধীনতা র্যালিতে হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ফটিকছড়ি উপজেলা বিএনপি। আজ সন্ধ্যা 7টার সময় নাজিরহাটস্থ ফটিকছড়ি ক্লিনিকে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি মুক্তিযোদ্ধা মির্জা মোহাম্মদ আকবর। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক সরোয়ার আলমগীর, মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, নাজিমুদ্দিন শাহীন, খালেদ মাহমুদ বাবুল, শ্রমিক দল নেতা দৌলত হানজালা, ছাত্রদল নেতা হাসানুল কবির হাসান, কৃষক দল সভাপতি গোলাম রব্বানী চৌধুরী মানিক, ছাত্রদল নেতা একরামুল হক, আরমান উদ্দিন কালু, এম আবু বক্কর চৌধুরী, শামীম আলমগীর রুবেল ও মোজাম্মেল। এ সময় লিখিত বক্তব্যে মির্জা মোহাম্মদ আকবর বলেন,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত স্বাধীনতা র্যালিতে আওয়ামী বাকশালী দোসরদের ন্যাক্কারজনক হামলার তীব্র প্রতিবাদ আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় বন্ধুরা, দীর্ঘদিন রক্তস্নাত ফটিকছড়ি যখন আবার শান্তির সুবাসে সুবাসিত হয়ে যে যার মতো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে ফটিকছড়ি একটি আদর্শ রাজনৈতিক প্ল্যাটফর্ম রূপে প্রতিষ্ঠিত করার স্বপ্নে বিভোর, তখনই বিএনপির আয়োজিত মহান স্বাধীনতা যুদ্ধের র্যালিতে আওয়ামী বাকশালীদের হামলার ফটিকছড়ি আবার নতুন রূপে 90-এর দশকে ফিরে গিয়ে কলঙ্কিত করার অপচেষ্টার বিরুদ্ধে নিন্দনীয় এই কর্মকাণ্ডের প্রতি আমাদের তীব্র ঘৃণা।
উল্লেখ্য যে আজ বিকাল 4টার সময় উপজেলা বিএনপির এশিয়া প্লাজাস্থ অফিস থেকে স্বাধীনতা দিবসের একটি র্যালি বের করে বিবিরহাট মূল সড়ক হয়ে কার্যালয়ে আসার সময় সৌদিয়া কাউন্টারের সামনে আসলে র্যালির ব্যানার কেড়ে নিয়ে আওয়ামী বাকশালী দোসররা ন্যাক্কারজনক হামলা চালায় বলে তারা অভিযোগ করেন। ফটিকছড়ি থেকে এম আলমগীর নিশানের পাঠানো তথ্য ও মোহাম্মদ সেলিমের ক্যামেরায় 71 বাংলা নিউজ ডেস্ক।